চীনের মোট জনসংখ্যা কত? এর উত্তর হচ্ছে 144 কোটি। ভারতে মোট কয়টি জেলা আছে? এর উত্তর হচ্ছে 739টি। ভারতের জাতীয় পশুর নাম কি? এর উত্তর হচ্ছে বাঘ। কোন দেশে পুরুষে পুরুষের বিয়ে হয়? এর উত্তর হচ্ছে আমেরিকা। পৃথিবীতে কত কোটি মানুষ আছে? এর উত্তর হচ্ছে 775 কোটি। বাংলাদেশের প্রথম জেলা কোনটি? এর উত্তর হচ্ছে যশোর। কোন ফলে পোকা হয় না? এর উত্তর হচ্ছে কলা। কোন ফল খেলে মানুষ মোটা হয়? এর উত্তর হচ্ছে কাঁঠাল। কোন ফল খেলে স্মৃতিশক্তি বাড়ে? এর উত্তর হচ্ছে ডালিম। কোন ফল কিডনির পাতার অপসারণে সহায়ক? এর উত্তর হচ্ছে সফেদা। কোন ফল কৃমিনাশক হিসেবে কাজ করে? এর উত্তর হচ্ছে আনারস। কোন ফল ডায়াবেটিস রোগীদের জন্য নিষিদ্ধ? এর উত্তর হচ্ছে আম। কোন ফল সবচেয়ে বেশি ভিটামিন সি আছে? এর উত্তর হচ্ছে কমলা। লেবুতে কোন অ্যাসিড পাওয়া যায়? এর উত্তর হচ্ছে সাইট্রিক। কোন ফল খেলে গায়ের রং ফর্সা হয়? এর উত্তর হচ্ছে কিউই। কোন ফল খেলে মানুষ মারা যায়? এর উত্তর হচ্ছে ম্যানসিনীল। কোন ফল ক্যান্সার প্রতিরোধ করে? এর উত্তর হচ্ছে সফেদা। কোন প্রাণীর কামড়ে বছরে বেশি মানুষ মারা যায়? এর উত্তর হচ্ছে মশা। প্রতি বছরে মশার কামড়ে কতজন মানুষ মারা যায়? এর উত্তর হচ্ছে 7,25,000।